তোমাদের সবাইকে স্বাগতম আজকে একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে মূলত আমি তোমাদের 2024 সালের iccr স্কলারশিপের সর্বশেষ আপডেটটা জানানোর জন্যই মূলত আজকের এই ভিডিওটা আমি রেকর্ড করছি। তোমরা জানো মূলত আমি ইন্ডিয়ান আইসিসি স্কলারশিপ বা বিভিন্ন স্কলারশিপ রিলেটেড ভিডিও মেক করি, সেই সাথে হেলথ রিলেটেড ভিডিও মূলত আমি মেক করি। সো আজকের ভিডিওটা মূলত iccr scholarship 2024-এর লাস্ট আপডেট। তোমরা সবাই জানো যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি খুবই খারাপ। তো সেই জায়গা থেকে অ্যাকচুয়ালি কূটনৈতিক জায়গাতেও অনেকটা হলেও সেখানে ভাটা পড়ছে। সো যেহেতু এই স্কলারশিপটা কূটনৈতিকভাবে মূলত দেওয়া হতো ফরেনারদের জন্য, সো সেই জায়গা থেকে তোমরা বলতেই পারো যে বাংলাদেশ এবং ভারতের যে কূটনৈতিক বর্তমান অবস্থা সেটা মোটেও ভালো না। তো সেই জায়গা থেকে আমি বলবো যে এই বছরটাতে কিছু প্রবলেম দেখা দিচ্ছে। স্পেশালি তোমরা দেখেছো যে তোমরা অনেকেই অলরেডি হচ্ছে এক্সাম দিয়েছো, রিটেন এক্সামটা দিয়ে দিয়েছো, তোমাদের অনেকেরই ইউনিভার্সিটি সিলেক্ট করেছে এবং তোমরা অনেকেই কিন্তু এর ভিতর থেকে ভাইভাও দিয়ে দিয়েছো, ঠিক আছে। দেখা গেল যে কেউ কেউ হয়তো ভাইবার জন্য তোমরা হচ্ছে মেসেজ বা তোমরা ইমেল পেয়েছিলে, বাট তোমরা আসলে বর্তমান পরিস্থিতির কারণে তোমরা সেই ভাইভাগুলোতে অ্যাটেন্ড করতে পারোনি। সো গভর্নমেন্টের তরফ থেকে মূলত বর্তমানে আমি হচ্ছে iccr একজন হাই লেভেলের অথরিটি এবং হাই কমিশনের একজন অথরিটির সাথে মানে আমি একটু যোগাযোগ করার সুযোগ হয়েছে। তো সেই জায়গা থেকে আমি কিছু ইনফরমেশন বা কিছু তথ্য আমি কালেক্ট করেছি। হোপফুলি যে সবগুলো তথ্য যে 100% কারেক্ট আমি কিন্তু সেটাও বলতেছি না, জাস্ট পসিবিলিটির উপর বেসিস করেই মূলত তোমরা অনেকেই অপেক্ষা করছো, আমাকে মেসেজ করছো, আমাকে কমেন্ট করছো যে আপনি কি এবছরের আপডেট সম্পর্কে জানেন বা আগামী বছরের আপডেট সম্পর্কে জানেন কিনা। সো সেটার উপরই মূলত মনে হলো যে তোমাদের একটা মেসেজ আসলে দেওয়া উচিত। তোমরা সেভাবে মানসিকভাবে প্রিপারেশন নিয়ে রাখতে পারো বা তোমরা নেক্সট স্টেপগুলো ফলো করতে পারো। দেখো রিয়েলিটি এটাই যে যেহেতু এটা একটা কূটনৈতিক প্রসেস ছিল, সো কূটনৈতিকের উপরে যখন টানাপোড়েন পড়তেছে তোমরা আশা করতে পারো যে এবছর কিন্তু iccr স্কলারশিপটা সম্পূর্ণরূপে ক্যান্সেল হওয়ার সম্ভাবনা কিন্তু 95%, আমি যতদূর জানতে পেরেছি। যেহেতু তারা ভিসা প্রসেস এখনো শুরু করেনি, অবশ্য ভিসা প্রসেস কিন্তু ইন্ডিয়ান অফ রাখছে। সো অলরেডি ইউনিভার্সিটিগুলো কিন্তু ক্লাস স্টার্ট করে দিয়েছে। তো সেই জায়গার উপর বেসিস করে দেখা যায় যে কিন্তু এবছর কিন্তু ক্যান্সেল হওয়ার সম্ভাবনা 95%, এবং আমি যে অথরিটি কাছ থেকে জানতে পারছি তাদের পসিবিলিটি এটাই, এবং আগামী 2-3 বছরে কি অবস্থা হবে সেটাও কিন্তু বলা যাচ্ছে না। সো আশা করি যে তোমরা যে মেসেজের জন্য সবসময় অপেক্ষা করতেছিলে, তো সেই মেসেজটা তোমরা জানতে পারছো। তোমরা মেন্টালি ভাবে সেরকম ভাবে প্রিপারেশন নাও, তোমরা নেক্সট যে তোমাদের স্টেপ আছে হায়ার এডুকেশনের, সেই স্টেপগুলো তোমরা শুরু করতে পারো। কারণ সবসময় তোমরা একটা স্টেপে যদি সবসময় ফোকাস করে রাখো তাহলে কিন্তু সেটা মোটেও ভালো না। তো তোমাদের অবশ্যই অল্টারনেটিভ অপশনগুলো তোমাদেরকে খোলা রাখতে হবে, যেটা তোমাদের এডুকেশনের উপরে যাতে হার্মফুল কোনো ইফেক্ট না পড়ে। সো তোমরা অবশ্যই এটা হোপলেস রাখতে পারো, অনেকটাই হোপলেস হয়ে গেছে পরিস্থিতি বর্তমানে। সো এবছরের সম্ভাবনা তো অনেকটাই কম, বললামই তো শতকরা 5%। নেক্সট ইয়ার হবে কিনা এটার কোনো ভরসা নেই, সেটা ডিপেন্ড করতেছে কূটনৈতিক প্রসেসের উপরে। সো মোটামুটি তোমরা ধরে নিতে পারো এবছরের জন্য কিন্তু আইসিসিআর প্রসেসটা অফ হয়ে গেছে, ঠিক আছে? সো এই হচ্ছে মূলত আমার ইনফরমেশন, তোমাদেরকে জানানো খুবই প্রয়োজন। সো সেটার জন্যই আমি আজকের এই ভিডিওটা রেকর্ড করছি। সো এটাই হচ্ছে আজকের ভিডিওটা। তো ভালো থেকো তোমরা, পরবর্তীতে দেখা হবে হয়তো এডুকেশন বা হেলথ।